দেশের নন্দিত কণ্ঠশিল্পী ও সঙ্গীত পরিচালক হাবিব ওয়াহিদ সম্প্রতি কাইনেটিক মিউজিকের ইউটিউব চ্যানেলে প্রকাশ পেয়েছে এই শিল্পীর একক গান একলা দুনিয়া। গানটি যৌথভাবে লিখেছেন বাঁধন ও মুজা, সুরও যৌথভাবে করেছেন মুজা ও হাবিব, সঙ্গীত প্রযোজনা করেছেন সঞ্জয়। গানের ভিডিওতে নিশাচর এক মুসাফিরের ভূমিকায় দেখা গেছে হাবিবকে। শুধু মিউজিক ভিডিওর চরিত্রই নয়, তিনি তার নিজস্বতা ধরে রাখেন গায়কিতেও। নিজেকে আলাদাভাবে তুলে ধরছেন হাবিব। একলা দুনিয়া গানের সুবাদে এবার অন্য সুরকারদের নিয়ে নিরীক্ষায় মেতে উঠতে দেখা গেল হাবিবকে। এ নিয়ে তিনি বলেন, অন্যের সুরে গাইব না বিষয়টা এমন নয়, এর আগে অন্য সুরকারের সুরে প্লেব্যাকও করেছি। আমার কথা হলো, গান যদি ভালো লাগার মতো হয় তাহলে গাইবো, এতে অনিচ্ছার কিছু নেই। সেই ভাবনা থেকেই মুজা ও সঞ্জয়ের সঙ্গে নতুন এই আয়োজন করা। গান প্রকাশের ধারাবাহিকতা ধরে রাখতে নিরলস কাজ করে যাচ্ছেন হাবিব ওয়াহিদ।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
নিজের গানের বাইরেও তরুণ ও প্রতিভাবান শিল্পীদের জন্য সুর ও সঙ্গীত আয়োজন নিয়ে ব্যস্ত সময় পার করছেন। গত কয়েক বছরের বেশ কিছু প্রতিভাবান শিল্পীকে শ্রোতাদের কাছে পরিচয় করিয়ে দিয়েছেন, যাদের অনেকেই সঙ্গীত প্রেমীদের প্রশংসা কুড়িয়েছেন।